আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আর আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আশা করব আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আর সুস্থ, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো আমার এই ব্লগটি শুরু করছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি একটা ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। এটা আসলে আমি এই ফার্স্ট টাইম বা বলতে পারেন যে এই প্রথম এই ভর্তাটা খাচ্ছি। তবে এটা কিসের ভর্তা, কি ভর্তা সেটা অবশ্যই এই রেসিপিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, সেজন্য সরাসরি আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর কে কে খেয়েছেন সেটা আমি জানি না, আর যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে দশটা বাজে সকাল। তো সকালের খাওয়া শেষ হয়ে গেছে। শেষ হওয়া যাওয়ার পর আমি দুপুরের জন্য রান্নার জন্য রেডি করছি। সকালে শাকগুলো নিয়ে এসেছিল, এগুলো হচ্ছে লাউ শাক। তো অনেকটাই দেখতে পাচ্ছেন চুপসে গেছে, কারণ এখন একটু গরমের দিন, সেজন্য কিন্তু একটু গরম পড়েছে আর এখনই এরকম হচ্ছে। শীতের দিন থাকলে কিন্তু শাকটা চুপসে যেত না, একদম ফ্রেশ থাকতো। শাকগুলো বেছে নিচ্ছি, আর শাকগুলো বেছে তারপরে শাক রান্না করব, ভাজি শাকটা ভাজি করব। আর যে ভর্তাটা সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা যখন বানাবো তখন আপনাদেরকে বলবো ওইটা আসলে কি ভর্তা। তো আমার মনে হয় আমার মতো অনেকেই ভর্তা পছন্দ করেন। আসলে ভর্তা দিয়ে ভাত খেতে অসম্ভব ভালো লাগে আমার কাছে। ভর্তা, শুটকি এগুলো কিন্তু আসলে খুবই মজার একটি সুস্বাদু খাবার এগুলা। যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন শাকের যে ডোগাগুলা, এগুলো কিন্তু আমি নেব, ফেলে দেব না। তবে যতটা আর কি নেওয়া যায়, শক্ত যে অংশটা সেটা তো আর নেওয়া যাবে না, শক্ত অংশটা ফেলে দিয়ে তারপরে আমি বেছে ওই ডাঁটিগুলো নেব। ওগুলো চাবিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই তো এই যে দেখা যাচ্ছে লাউ, কিন্তু এই যে ছোট ছোট লাউ আছে, এগুলো আর রান্না করে খাওয়া যাবে না, ফেলেই দিতে হবে। মনে হয় এখন লাউয়ের সিজন চলে যাচ্ছে, তো সেজন্য এগুলো সহকারে বিক্রি করতেছিল। যাই হোক, আমি এগুলো তো আর খাওয়া যাবে না, বড় হলে খাওয়া যেত। তবে কত সুন্দর সুন্দর ছোট ছোট লাউ ধরেছে, এগুলো থাকলে মনে হয় হতো নাকি। আর শাকগুলো বাছার সময় অবশ্যই ভালো করে বাছতে হবে। শাকে কিন্তু অনেক রকমের ছোট ছোট পোকাও থাকে, সেগুলো কিন্তু খেয়াল করে নিয়ে আমাদেরকে শাকগুলো বেছে তারপরে ভালো করে ধুয়ে ভাজিটা করব। আর হচ্ছে শিং মাছ রান্না করব। আর এর আগের ব্লগে দেখেছেন যে আমি বাবার বাড়ি থেকে আসলাম। আসলে বাবার বাড়ি থেকে আসার পরে কিন্তু অনেক কাজ জমে যায় সংসারে, অনেক কিছু কিন্তু এদিক সেদিক এলোমেলো, অনেক কিছু কিন্তু এদিক সেদিক অনেক কিছু কিন্তু এদিক সেদিক এলোমেলো হয়ে থাকে বা অগোছালো থাকে, সেগুলো কিন্তু আবার সবকিছু পরিষ্কার করতে হয়, ধুয়ে টিয়ে নিতে হয়, অনেক কাজ থাকে।
তো সেগুলো গোছাতে গোছাতে আমার দুদিন টাইম লেগে গেছে, সেজন্য এই দুই দিন আর ব্লগ দেওয়া হয়নি। যাই হোক, এখন শাকগুলো বেছে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে রান্নায় চলে যাব। আমার কাছে তো লাউ শাক ভাজিটা অনেক ভালো লাগে, আর এই লাউ শাকের ডোগাগুলো দিয়ে কিন্তু শুটকি মাছ রান্না করলে অনেক ভালো মজার হয় খেতে। আমার কাছে অনেক ভালো লাগে আসলে এই লাউয়ের ডোগাগুলো দিয়ে যদি আমরা শুটকি মাছ রান্না করি। তো আজকে আমি শুটকি মাছ রান্না করব না, এই ডাঁটাগুলো বেছে আমি শাকের মধ্যেই দেব। আর এই যে সাইডের অংশগুলো এইভাবে কেটে নিচ্ছি, আর এই যে খোসাটা এইভাবে ছিলে নিতে হবে। ডাঁটাগুলো বেশ ভালো নরম ছিল, খাওয়ার সময় বেশ ভালো লেগেছে। অনেক ডাঁটা আবার শক্ত হয়ে থাকে, তো শক্তগুলো আমি নেইনি, শক্তগুলো ফেলে দিয়ে নরম যে অংশগুলো আছে সেগুলোই নিয়েছি। এই তো শাকগুলো আমার বাছা হয়ে গেছে, সবগুলো শাকই আমি বেছে নিয়েছি। এখন এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে ভাজি করব। আসলে প্রতিদিন খাবারের মধ্যে যদি শাকটা থাকে তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আসলে প্রতিদিন শাকটা খাওয়া হয় না, বাজার থেকে প্রতিদিন আর ফ্রেশ শাকটা আনা হয় না, সেজন্য চেষ্টা করি যখন শাকটা আনে খাওয়ার জন্য সপ্তাহে তিন চার দিন শাকটা খাওয়ার চেষ্টা করাটা আসলে ভালো। প্রতিদিন খেতে পারলে আরো ভালো হয়, কিন্তু আসলে প্রতিদিন তো বাজারটা করা হয় না। আর স্বাস্থ্যের জন্য শাক খুবই একটি উপকারী একটি সবজি। শাকগুলো বেছে নিয়ে ধোয়া হয়ে গেছে, এখন আমি রান্না বসিয়ে দিচ্ছি। এখন মাছ রান্না করব, শিং মাছ। সেজন্য প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আসলে আমাদের এই রান্না বান্না দেখে কিন্তু অনেকেরই উপকার হয়, যারা কিনা রান্না করতে পারেন না কিংবা ব্যাচেলার ভাই আছেন, যাদের নতুন বিয়ে হয়েছে, নতুন সংসার, তারা কিন্তু আসলে রান্না বান্না একদমই জানেন না। তো তারা কিন্তু আমাদের এইরকম ব্লগ ভিডিও দেখে রান্নার রেসিপিগুলো পেয়ে যাবেন, কারণ ব্লগের মাধ্যমে কিন্তু পুরো রান্নাটাই শেয়ার করা হয়। এখন পেঁয়াজ কাঁচামরিচগুলো আমি হালকা ভেজে নেব কিছুক্ষণ তেলের মধ্যে। যখন দেখব পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে তখন মশলাগুলো দিয়ে দেব। এই তো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, অনেকটা নরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব হচ্ছে মশলা। আমি এখানে সব মশলাই দেড় টেবিল চামচ করে দিচ্ছি। দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন একটু মিশিয়ে নিলাম তেলের মধ্যে। আর এখন দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা ও রসুনের পেস্ট। আসলে মশলাগুলো আমার একটু সাইডে, সেজন্য একটু দিতে দিতে দেরি হচ্ছে। এক একটা মশলা এক এক ডিবার মধ্যে আছে তো সেজন্য একটু দিতে সময় লাগছে। এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া।
আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, যে যতটুকু লবণ খেতে চান। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা দিয়ে মশলাগুলোকে ভালো করে কষাতে হবে। এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, তখন দেওয়া হয়নি। এখন মশলাটাকে কিছুক্ষণ কষাবো, যতক্ষণ না দেখবো তেলটা উপরে উঠে এসেছে সে পর্যন্ত কিন্তু মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এতে করে মশলার যে একটা কাঁচা স্মেল আছে সেটা আর থাকবে না, সুন্দর একটা কালার চলে আসবে। এই তো দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে নেব। এই যে শিং মাছ, আর শিং মাছের মধ্যে কিন্তু একটা দুই সাইডে দুইটা রগ থাকে, সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর শিং মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর শিং মাছ কিন্তু একদম চকচকে না হলে সেটা কিন্তু দেখতেও ভালো লাগে না, আমার কাছে খেতেও ভালো লাগে না। আমি শিং মাছটাকে সবসময় এইভাবে চকচকে করে সাদা করে ধুয়ে নিই। এখন মাছগুলোকে কিছুক্ষণ এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো মাছ রান্না করার সময় কিন্তু মশলার সাথে ভালো করে কষাতে হবে, তা না হলে কিন্তু মাছের টেস্টটা ভালো আসবে না। আর যদি পারফেক্টলি ভালোভাবে কষানো হয় সেই মাছটা খেতে কিন্তু সুস্বাদু লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব তিন মিনিটের জন্য, এতে করে মাছটা ভালোভাবে কষানো হয়ে যাবে। ফিরে আসবো তিন মিনিট পর। এই তো তিন মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পুরো তেলটাই কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি কিছু সবজি দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি দুটা ছোট সাইজের ধুম্বা। জানি না আর কে এই ধুম্বাকে কি বলে ডাকেন বা কি বলে পরিচিত, আমরা এগুলোকে ধুম্বা বলে জানি। তো দুটা ধুম্বা কেটে দিয়েছি। এখন ভালো করে আবার কিছুক্ষণ এই মাছ এবং মশলার সাথে কষিয়ে নেব, এতে করে মশলাটা ভালোভাবে সবজির মধ্যে মিশে যাবে। আসলে রান্না করার সময় কিন্তু এদিক সেদিক অনেক মশলা ছিটে যায়, দেখতে পাচ্ছেন আমার সাইডে একটু মশলা ছিটে গিয়েছে আর কেমন দেখতে লাগছে। তবে আমি রান্নার সাথে সাথে যেখানে দেখি মশলা বা কোনো তেল ছিটকে পড়েছে সেটা সাথে সাথে মুছে নেই। এতে করে আমরা যখন রান্নাঘরটা পরিষ্কার বা ক্লিন করব তখন কিন্তু খুব সহজেই হয়ে যায়। আর আমি শাকগুলো বেছে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো এই চুলায় দিয়ে দিচ্ছি। আমি দুইটা চুলায় একসাথে রান্না চাপিয়ে দিয়েছি। শাকগুলোকে প্রথমে ভাপ দিয়ে নিতে হবে। ভাপ দেওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দেব, এতে করে পাতাগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো শাক, এগুলো কিন্তু এতগুলো থাকবে না, যখন শাকটা ভাপ দেওয়া হয়ে যাবে অনেকটাই চুপসে কমে যাবে। সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিলাম। তো এক চুলায় শাক চাপিয়ে দিয়েছি, আরেক চুলায় কিন্তু মাছ রান্না করতেছি। দুপুরবেলায় আসলে অনেক কাজ থাকে কিন্তু, আর একটু রান্নাটাও বেশি থাকে, সেজন্য কিন্তু দুই চুলায় একবারে রান্নাটা বসিয়ে দিলে খুব তাড়াতাড়ি সহজেই হয়ে যায়। আর এদিকে মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি, এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর শিং মাছটা সবজি দিলে একটু ঝোল ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে আমি খুব একটা বেশি ঝোলও রাখবো না, আবার খুব একটা বেশি পাতলাও রাখবো না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা শুকিয়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত। আর এই তো মাছটা রান্না হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিলাম। আর এদিকে শাকটাও ভাপ দেওয়া হয়ে আসছে।
এই যে দেখতে পাচ্ছেন একটু একটু কিন্তু পানি দেখা যাচ্ছে। আর শাকের মধ্যে পানি থাকলে কিন্তু সেটা পরে ভাজলে খাওয়ার সময় ভালো লাগে না, তাই শাকটি তাই শাকের পানিটাকে একবারে ভালোভাবে শুকিয়ে তারপরে ভেজে নিলে কিন্তু ভালো হয়। আর শাকটা এরকম ঝরঝরে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই যে একটু একটু পানি দেখা যাচ্ছে, আর একটু ভালো করে শুকিয়ে নিতে হবে। আর শাকের কালারটাও কিন্তু একদম সবুজ আছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এখন শাকটাকে বাগার দেব। দু টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর অনেকে হয়তো বা জানেন না, শাকের মধ্যে এই যে সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম, এতে করে কিন্তু শাকটা খাওয়ার সময় অনেক ভালো লাগে। এটা আমিও ফার্স্টে জানতাম না, আমার শাশুড়িকে দেখেছি উনি শাকের মধ্যে এরকম কালো জিরে দিত, সেজন্য তারপর থেকে আমিও দেই, আমার কাছেও খেতে বেশ ভালো লাগে। এখন দিয়ে দিলাম কিছু রসুন, কুচানো রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি বড় সাইজের দুটা পেঁয়াজ কুচি। এখন এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আসলে শাকের বাগারটা যদি ভালোভাবে দেওয়া যায় তাহলে কিন্তু শাকটা খেতে অসম্ভব ভালো লাগে, সেজন্য শাকের এই বাগারটাই কিন্তু শাকের মূল টেস্টটা বাড়িয়ে দেয়। এখন আমি এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটা সোনালি কালার চলে আসছে। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচের ফালি। যেহেতু বাচ্চারাও শাক খাবে সেজন্য খুব একটা কাঁচামরিচ দিচ্ছি না। আর শুকনা মরিচ আমার ভাজা আছে, তখন খাওয়ার সময় নিয়ে নিলে হবে। এখন আর আমি শুকনা মরিচ ভাজার সময় দেব না। এখন নেড়ে চেড়ে কালারটা করে নেব। এই তো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু সোনালি কালার চলে এসেছে। এর চেয়ে খুব একটা বেশি ভাজবো না, তাহলে আবার পড়ে যেতে পারে। এখনই আমি শাকগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিটের মতো হালকা নেড়ে ভেজে নেব। আর এই শাকটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। শাকটা ভাজা হয়ে গেছে আর এদিক দিয়ে মাছটা রান্নাও হয়ে গেছে। এখন যে ভর্তাটা আমি কখনো খাইনি সেটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। জানি না কয়জনে খেয়েছেন বা কেউ খাননি। আমার কথা শুনে হয়তো বা আশ্চর্য হতে পারেন বা অবাকও হতে পারেন যে এটা আবার খাওয়া যায় নাকি। হ্যাঁ, আমিও ফার্স্টে জানতাম না এটা খাওয়া যায়। আমাকে একজন বলেছে, সেজন্য আমি এটা আজকে বানিয়ে খেয়ে দেখবো যে কেমন লাগে। এটা হচ্ছে কাঁচা কলার চোচা। আমরা যে কাঁচা কলার চোচাটা ফেলে দেই সেটা আসলে আমি জানতাম না যে এটাকেও ভেজে তারপরে ভর্তা করে খাওয়া যায়। তো কলার চোচাটাকে আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি ভালো করে। এখন এটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। আসলে ভর্তাটা খাওয়ার পর আমার কাছে অনেক ভালো লেগেছে, অসম্ভব ভালো লেগেছে। যারা এখনো খাননি বা অনেকেই হয়তো বা জানেন না, তারা এই রেসিপিটা দেখে বানিয়ে দেখবেন যে আসলে খুবই ভালো লাগে। যারা কিনা ভর্তা খুবই পছন্দ করেন, আর আমার তো মনে হয় সব মেয়েরাই সব গৃহিণীরাই ভর্তা খুবই পছন্দ করেন, আর সব বাঙালিরই কিন্তু ভর্তাটা খুবই প্রিয়।
এখন এই তো আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এই তেলের মধ্যে এই চুচাগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। আসলে এর আগে কখনো খাইনি, আমি জানতামও না যে এই কলার খোসাটা ভেজে আবার খাওয়া যায়। অবশ্যই এটাকে বাটতে হবে পাটায়, শিলপাটায় বাটলে কিন্তু ভর্তার টেস্টটাও খুব ভালো আসে। যারা কিনা শিলপাটায় বাটেন না, ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করে নেওয়া যায়। আমি এটাকে চুলার আঁচে মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিটের মতো হালকা ভেজে নেব তেলের মধ্যে। এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যেই ভেজে নেব দু টেবিল চামচ পরিমাণ কালো জিরা। হালকা ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে কালো জিরাটা যেন না পুড়ে যায়। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামের চেয়েও কমিয়ে রাখতে হবে, তা না হলে কালো জিরা কিন্তু তাড়াতাড়ি পুড়ে যেতে সম্ভাবনা থাকে, পুড়ে যাওয়ার। এই তো ভাজা হয়ে গেছে, এখন কালো জিরাটা নামিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ আর রসুন কুচানো। আমি এখানে বড় সাইজের একটা রসুন কুচিয়ে নিয়েছি। আর যে যতটুকু পরিমাণে ঝাল খেতে চান সে অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিবেন। আমি এখানে দশ বারোটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন এগুলো হালকা ভেজে নেব, তবে কাঁচামরিচ ভাজার সময় মুখটাকে একটু ফাটিয়ে দেবেন, তা নাহলে কিন্তু কাঁচামরিচটা ফুটে যায়। যতক্ষণ না রসুন আর কাঁচামরিচটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে এভাবে ভেজে নিতে হবে। এই তো ভাজা হয়ে গেছে, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি শিলপাটা নিয়ে নিয়েছি, এই শিলপাটার মধ্যে এই ভর্তাটা করব। আসলে ভর্তা কিন্তু শিলপাটার মধ্যে বেটে খেলে কিন্তু খুবই টেস্ট হয়। প্রথমে রসুন আর কাঁচামরিচটাকে বেটে নেব ভালো করে। তবে এগুলো বাটতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগে না, যেহেতু সবকিছু সেদ্ধ করাই আছে, একদমই নরম এই জিনিসগুলো, সে তো সেজন্য কিন্তু ভাজতে খুব একটা বেশি টাইম লাগেনি। আর শিলপাটায় ভর্তা কিন্তু খুবই টেস্ট হয় খেতে, সেটা আমি আরেকবারও বলে দিলাম। আমার কাছে অসম্ভব ভালো লেগেছিল এই ভর্তাটা। এই তো দেখতে পাচ্ছেন আমি বেটে নিচ্ছি, আর খুব একটা বেশি সময়ও লাগেনি। রসুন আর কাঁচামরিচটা ভেজে রসুন আর কাঁচামরিচটা বাটার পর এখন আমি যে কালো জিরা ভেজে নিয়েছিলাম সেগুলো বেটে নিচ্ছি। আর কালো জিরা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। অনেকেই বলেন যে আসলে কালো জিরা কিন্তু একশো চল্লিশ রোগেরও ওষুধ। এই কালো জিরা কিন্তু খুবই ভালো উপকারী একটা জিনিস। সবসময় কালো জিরাটা আসলে খাওয়া হয় না, কিন্তু এইভাবে করে খেলে কিন্তু বেশ ভালো লাগে। কালো জিরা ভর্তা করলেও কিন্তু বেশ ভালো হয় খেতে। আর এখানেও দিয়ে দিয়েছি কিছু কালো জিরা, এর জন্য টেস্টটা আরো বেশি ভালো হয়েছিল। এখন আমি বেটে নিচ্ছি যে কলার খোসাগুলো, সেগুলো বেটে নিচ্ছি। কলার খোসাটা আমি প্রথমে কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে তেলের মধ্যে ভেজে নিয়েছি।
এখন সেগুলো বেটে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন খোসাগুলো কিন্তু একদম নরম, ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, সেজন্য বাটতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগেনি। এখন সবগুলো বেটে নেওয়া হয়ে গেছে। আর আমি এর মধ্যে কিন্তু লবণও অ্যাড করে দিয়েছি, হয়তো সেটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে, তবে আপনারা কিন্তু বাটার সময় অবশ্যই লবণ দেবেন। এখন আমি এখানে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। আসলে ভর্তার শেষে যদি সরিষার তেল দেওয়া হয়, সেটার যে একটা সরিষার তেলের ঝাঁঝ আছে সেটা কিন্তু খাওয়ার সময় বেশ ভালো লাগে। আমি যেহেতু সবকিছু কিন্তু সরিষার তেলেই ভেজে নিয়েছি, তারপরেও আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, এতে করে আমার কাছে খুব ভালো লাগে। সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নেব। আর পাটায় বাটার পরে যে পাটায় যে ভর্তাগুলো লেগে থাকে সেগুলোর মধ্যেও কিন্তু ভাতটা মাখিয়ে খেলে খুব ভালো লাগে। তবে এখন আর আমার বেশি সময় নেই, কারণ দুপুর হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। মেয়েও স্কুল থেকে চলে এসেছে আর আব্বু কারখানা থেকে চলে এসেছে খাওয়ার জন্য, সেজন্য আমি আর আজকে পাটায় বেটে খাচ্ছি না। এই তো দেখতে পাচ্ছেন সেই ভর্তা, তো খেয়ে দেখছি কেমন হয়েছে। তো অসম্ভব ভালো হয়েছে খেতে, আমার কাছে অসংখ্য ভালো লেগেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আপনারা যারা খাননি, অনেকে হয়তো বা খেয়েছেন, কিন্তু আমার মনে হয় অনেকেই, বেশিরভাগই মানুষই এখনো খাননি। আসলে আমিও জানতাম না এভাবে খাওয়া যায়, খেয়ে দেখছি বেশ ভালো হয়েছে, মজাই হয়েছে খেতে। এই যে ভর্তাটা খুব ভালো লেগেছে খেতে, আমি কিন্তু এটা দিয়ে অর্ধেকটা ভাত খেয়ে নিয়েছিলাম। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই, সবার কাছে বিদায় নিয়ে নিচ্ছি। যাওয়ার সময় একটাই অনুরোধ করছি, যারা আমার আজকের এই ব্লগটি দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটিও বাজিয়ে দিবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।